আচ্ছা, ওই আপনার এখানে কি করেন?
আপনার বাসা কোথায়?
বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
ভিডিওতে দেখা যাচ্ছে রাতের বেলা সমুদ্র পাড়ে বসে একাকী বসেছিল এক তরুণী। তখনই হঠাৎ হাতে লাঠি নিয়ে সেখানে আসে একদল তরুণ যুবক।
কি জন্য একজন মহিলা মানুষ আপনি এখানে ওই যে ফোন ছাড়া কেন আসছেন?
বাজে রাত কয়টা বাজে এখন?
আপনি ফোন ছাড়া কেন আসছেন? আপনি মহিলা মানুষ।
তাদের প্রশ্ন ছিল, এত রাতে আপনি এখানে কেন বসে আছেন? মেয়েটাকে তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে অনেকটা জোর করে সমুদ্র পাড় থেকে তাড়িয়ে দেন।
কেলানি খাবেন? কেলানি খাবেন? এই দেন দেন দেন, শুরু করে দেন, ঠিক যাবে।
চলে যান, সোজা চলে যান।
চলে যান, চলে যান,
এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি মেয়ে সমুদ্র পাড়ে অনেক মানুষের ভিড়ে একা একা হেঁটে বেড়াচ্ছেন।
এই ভাই আসেন,
সেখানেও হানা দেন একদল যুবক। তাদের কারো কারো হাতে লাঠিও দেখা যায়।
পনেরো পাঁচ হাজার মারো।
ঠিক একই স্টাইলে এই মেয়েটিকেও হুমকি ধামকি দিয়ে সমুদ্র পাড় থেকে তাড়িয়ে দেওয়া হয়।
এই আসি,
বাড়ি কই?
এইখানে বড় করে বল, বড় করে বল। মোবাইলটা রাখেন, মোবাইল রাখেন, মোবাইল রাখতে হবে না, এটা না, এটা না, এটা
বুঝি নাই আমি, আমি ইংলিশ বুঝি না, বাংলা কথা বল।
ওই একই যুবক হানা দেন এখানেও। দেখা যাচ্ছে একটি মেয়ে কেঁদে কেঁদে বলছে, আর করব না, আর আসবো না, এ ধরনের কিছু। সাথে পুলিশ প্রশাসনকেও বসে থাকতে দেখা যায়।
আমি এখন টিকিট করে চলে যাবো। আমি পরশু দিন আসছি ভাই, সব ডকুমেন্ট চেক করে দেখেন আপনি। আমি আপনাদের এটা একটা বুঝলে কিন্তু দৌড়ে পালাইতাম, আমি বুঝি নাই, সেজন্য আমি আস্তে আস্তে যাচ্ছিলাম।
আজকে পালে কালকে আবার আসছেন? আচ্ছা বোন, আপনার নামটা?
না, আমি তো আমার নাম আরোহী।
এই ভিডিওতে একটি মেয়েকে সবার সামনে কান ধরে উঠবস করাতে দেখা যায়। মেয়েটি ভয়ে কিছুই বলতে পারছে না। অনেক যুবক বিষয়টি মোবাইলে ভিডিও করছে।